আজকে আনকমন একটা জাত দেখাবো, তবে এরকম জাত বাংলাদেশের মধ্যে আমার মনে হয় যে ওয়ান পিস টু পিস কেউ দেখাতে পারবে না।
আচ্ছা, একদম আনকমন।
হ্যাঁ, এটা আইসল্যান্ডের একটা জাত। এই এই গরুটা এখনই লোমগুলা দেখেন যে আইসল্যান্ডে আপনি ভূগোলের সাইজে দেখেন যে এই জাতের গরুগুলা পশমগুলো আরও মনে হচ্ছে আঘাত করে হবে, আরো বড় হবে।
আচ্ছা, আরো বড় হবে।
একটা দেখার মতন ভাই একটা জাত। এখানে আমি পর পর দুটো ব্রাহ্মা দেখাবো, হান্ড্রেড ব্রাহ্মা সার, মানে মানিক রতন।
মানিক রতন,
মানিক রতন দুই ভাই দেখেন যেমনি কান মাথা এক দুইটা করে একদম হান্ড্রেড মুন্ডি ভাই, মানে একই রকম। হ্যাঁ, মনে হচ্ছে যে আসলে হ্যাঁ এটা দুই মানে একটা মায়ের পেটে দুইটা ভাই।
একই রকম দেখতে।
এটা দামাদামি করবো না, এটা একই দাম পঁচাশি হাজার টাকা দাম। এখানে যদি কেউ মনে করে যে ভাই দামাদামি করবো, তার কিন্তু সুযোগ নাই।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, জানা আপনার দোয়াই আমার দর্শকের দোয়া অনেক ভালো আছে।
ব্যবসা কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ যেহেতু একটু সবারই কম কম, তারপরেও এর মধ্যে যেটুকু হচ্ছে আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আজকে দেখলাম একটা আনকমন গরু নিয়ে আসছেন।
হ্যাঁ, আজকে একটা আনকমন করে দেখাবো। আমার মনে হয় না যে বাংলাদেশের মধ্যে এরকম হয়তো ওয়ান থেকে টু পিস আছে, মানে ওয়ান পিস আমারই, আমার মনে হয়, আমার মনের কাছে যেটুকু বিশ্বাস।
আচ্ছা, হ্যাঁ,
তো দিয়ে মোটামুটি ব্রাহ্মা দিয়ে আজকে পাঁচ পিস গরু একদম হাই কোয়ালিটি গরু দেখাবো।
সব হাই কোয়ালিটি হাই গেটআপের গরু থাকবে।
জি ভাই,
আচ্ছা, কাস্টমার যারা গরু কিনতে চায় আগের মতোই সবসময় তো বলা থাকে সরজমিনে এসে দেখে নিতে পারবে।
অবশ্যই ভাই, আসলে সরজমিনে যদি এসে দেখে নেয় তাহলে মনে করেন আমাদের দায়িত্ব থেকে একটু মুক্তি পায় আর কি।
সেটাই
মানে আসলে আমাদের যে বেচা কেনাটা অনলাইনে বেশি বিক্রি করি আমরা, আর আমাদের বিশ্বাসের উপরে বেচা কেনাটা হয়। তো যারা প্রবাসী আছে ওরা ওরা কিন্তু আমাদের খামারের উপরে বিশ্বাস করে গরুটা নেয়। তাহলে যদি আমি মনে করেন জিনিসটা ভালো দিতে পারি, মনের কাছ থেকে একটু আরাম পাই। আর যদি একটু এমন তেমন হয় তাই ভাই হয়তো অনেকে বলতে পারে ভাই আপনাকে বিশ্বাস করে নিলাম গরু, আপনি খারাপ গরু দিলেন বা একটা দেখাই আর একটা দিলেন, তো এই দায়িত্ব থেকে আমি একটু মুক্তি পাই যদি সরাসরি কেউ যদি আসে নিতে চায়।
সেটাই। তো যাই হোক, যারা পুরাতন তারা তো সবাই আপনাকে চেনেন, নতুনদের উদ্দেশ্যে খামারের লোকেশনটা বলেন।
নতুনদের উদ্দেশ্যে আমার খামারের ঠিকানা হচ্ছে জেলা পাবনা, থানা ঈশ্বরদী, আর আমার খামারটা একদম অরণখোলা হাটের পাশে, Rakib dairy farm.
Rakib dairy farm.
জি ভাই,
আজকে তারিখটা সাতই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। কথা না বলে চলুন গরু দেখাই।
জি আসেন ভাই দেখি।
শুরুতে একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন ভাই, একদম কালো কুচকুচে, লোমগুলো তো বিশাল বিশাল।
ভাইয়া আমি আসলে প্রথমে বলছি একটা আজকে আজকে আনকমন একটা জাত দেখাবো, তবে এরকম জাত বাংলাদেশের মধ্যে আমার মনে হয় যে ওয়ান পিস টু পিস কেউ দেখাতে পারবে না।
আচ্ছা, একদম আনকমন।
হ্যাঁ, এটা আইসল্যান্ডের একটা জাত। এই এই গরুটা এখনই লোমগুলা দেখেন যে আইসল্যান্ডে আপনি ভূগোলের সাইজে দেখেন যে এই জাতের গরুগুলা পশমগুলো আরও মনে হচ্ছে আঘাত করে হবে, আরও বড় হবে।
আচ্ছা, আরো বড় হবে।
একটা দেখার মতন ভাই একটা জাত। আর এর দেখেন মাথা কান টানগুলো ভাই দেখেন পশম কি এখনই, আর একদম কালি মিশমিশে, ঠিক আছে।
আচ্ছা,
তো আমি এই জন্য বলছি একটা আনকমন জাত। আর এরকম জাত আমার মনে হয় যে কোনো খামারে, বড় বড় খামারই আছে, অনেক বড় বড় বিভিন্ন জাত আছে, তো এরকম জাতের গরু আমার মনে হয় যে কোনো ফার্মে নেই। কারণ যাই হোক একটা যেভাবেই হোক গরুটা আমি ম্যানেজ করতে পারছি, কালেকশন করছি।
তো এই জন্য আমি দর্শক ভাইকে দেখালাম। আমার দর্শক ভাইরাও আমি যে কথাটা বলতেছি এই কথার উপরে ভিত্তি করে আপনি গুগলে যা সার্চে দেখবেন আসলে এটা কি জাতের গরু, কোন দেশের গরু, আমি কি মিথ্যা বলতেছি না আমি সত্য বলতেছি, দেখে নেবে।
মানে তারা সার্চে দেখে নিবে।
এখানে জাতমান কোয়ালিটি তারা দেখে নেবে, শুধু আমার কথা যে নেবে তা না। কিন্তু গরু ভাই ওয়ান পিস, যেমনি হাত পা মাজাগুলো এখনো দেখে লোমগুলা কি ভাই এখনো মনে হচ্ছে আধা করে লম্বা লোম, এসব যখন পা পাটা দিয়ে লোম একদম ভরে যাবে ভাই, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, সবকিছু মিলে এই গরুটা ভিডিওতে ভালো দেখা যাচ্ছে কিনা জানি না, কিন্তু বাস্তবে এসে দেখলে ভালো লাগবে।
বাস্তবে এসে দেখলে আমার মনে হয় যে কেউ এই গরু থয়ে হেঁটবে, টাকা দু এক টাকা কম বেশি ওটা বিষয় না।
আচ্ছা,
কিন্তু বয়স আনুমানিক আমার মনে হয় যে বারো তেরো মাস বয়স হবে।
বয়স কেমন হতে পারে এটা? বারো তেরো।
জি জি।
দাম কত রাখবেন?
দামি গরুটা ভাইয়া আসলে এইসব গরুগুলা খুবই মানে বেশি দামে কালেকশন করতে হয়।
হুম,
তো আসলে এগুলা মনে করেন আপনার দেশি যে গরুগুলো আছে এর সাথে কিন্তু আইডিয়া করলে কিন্তু হবে না, কারণ এগুলো বেশি দামে কিনতে হবে। আর এইসব জাতও কিন্তু আমাদের এই দেশে পাওয়া যাবে না।
সেটাই,
তো এটা আমি দামটা একটু হাইটে রাখছি। তো এই না যে আসলে যে আহমার দাম চাই বিক্রি করব তাও না, সীমিতের মধ্যে আছে, যে অল্প কথায় বিক্রি করব, যে নেবে আমার সাথে ফোনে যোগাযোগ করে নিতে পারবে।
অল্প কথায় বিক্রি হবে। এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, মাশাআল্লাহ লাল রঙের শিংবিহীন একটা গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
বা এখানে আমি পর পর দুটো ব্রাহ্মা দেখাবো, হান্ড্রেড ব্রাহ্মা সার।
হ্যাঁ
এখানে দুইটা করে আমি একটা প্যাকেজে রাখছি।
হ্যাঁ,
যে ভাই নেবে আসলে দুইটা করে আমি একসঙ্গে দিতে চাচ্ছি, মানে মানিক রতন, মানিক রতন দুই ভাই দেখেন যেমনি কান মাথা এক দুইটা করে একদম হান্ড্রেড মুন্ডি ভাই, মানে একই রকম।
মানিক রতন,
হ্যাঁ মনে হচ্ছে যে আসলে হ্যাঁ এরা দুই মানে একটা মায়ের পেটে দুইটা ভাই।
একই রকম দেখতে। আচ্ছা, এটার বয়স কতদিন আছে?
ভাই বয়স এগুলো আর মানে আমার মনে হয় যে এক বছর প্লাস হবে।
এক বছর প্লাস হবে।
জি
জাতমান কোয়ালিটি কেমন আছে ভিডিওতে দেখতেছে কাস্টমাররাই বিবেচনা করে নেবে।
অবশ্যই। আসলে আমি যে গরুগুলো আজকে দেখাচ্ছি ভাই, মানে কেউ কারো ছাড়া না, আর এরকম কোয়ালিটির ব্রাহ্মা ভাই খুবই কম পায়। বা আমার মুন্ডিয়ায় অনেক সিমেন্টস আছে, যেমন একটা শিং হয়, কোনোটা শিং হবে না, এগুলো কিন্তু পার্সেন্টের দিক দিয়ে বেশি।
আচ্ছা,
আর এগুলো হাত পাগুলা মাজাগুলো দর্শকরা খেয়াল করেন যে আসলে জিনিসগুলো ভবিষ্যতে কি হতে পারে।
এটা নিলে কত টাকা দাম রাখবেন?
ভাই আমি দুইটা গরু একসঙ্গে প্যাকেজের দাম বলবো, জোড়া দাম বলতে চাচ্ছি ভাই।
জোড়ার দাম বলবেন। আচ্ছা, তিন নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটাও ভাই সেম একদম, এটাও হান্ড্রেড ব্রাহ্মা ছাড় বাচ্চা ভাই।
ব্রাহ্মা ষাঁড় বাচ্চা, এ বাচ্চাটার বয়স কতদিন আছে?
জি এটাও আপনার ব্রাহ্মা বারো মাস প্লাস।
বারো মাস প্লাস।
জি জি
গঠনে ভালো আছে, হাত পায়ে উচ্চ লম্বা, কাস্টমাররা নিয়ে যাবে, নিজেদের মতো করে তৈরি করে নিতে পারবে।
অবশ্যই ভাই। আসলে এসব বর্ডারি গরু এখন নিয়ে যায় শুধু কৃমিনাশক করবে, লেবার টনিক জিঙ্ক খাওয়াবে, বাস, আর কিছু না, মনে কোনো রকম কোনো ট্রাবল নাই।
খাবার দাবার কোনো ট্রাবল নাই।
আর এসব গরু খাওয়া দাওয়া ট্রাবল হয়ও না ভাইয়া, কারণ দেখেন যে এই গরুগুলো এখনই পর্যন্ত যে খাওয়ার রুচি হয়তো দর্শক ভাই দেখতে পারছে, মানে খের ঘাস কোনোটা মানে অরুচি না, যা দেবেন ইনশাল্লাহ সব খাবে।
জোড়া কত রাখবেন?
হ্যাঁ জোড়া গরু যদি কোনো ভাই নেয় তাহলে আমি একদম সীমিত রেটে যাবো, জোড়া তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁয়ত্রিশ।
জি ভাই।
দুই এবং তিন কাস্টমার চাইলে ভেঙে ভেঙে নিতে পারে, জোড়ায় নিতে পারে,
হ্যাঁ ভেঙে নিলে আসলে দামটা একটু উনিশ বিশ হবে, একটু আপ ডাউন হবে।
মানে আপ ডাউন হবে।
জোড়া নিতে গেলে একটু দামটা কমই পাবে।
হ্যাঁ,
তো এর মধ্যেও একটু আলোচনার সুযোগ আছে। দর্শক ভাই যে দুইটা করে নিতে যাচ্ছেন বা একটা বড় খামারে আর একটা সীমিত রেটের মধ্যে তাকে দিয়ে দেবো।
দাম দর করে নিতে পারবে।
জি ভাই।
পাশে আজকে ভিডিও সিরিয়ালের চার নাম্বারে যেটা নিয়ে আসছে, এই গরুটা সম্পর্কে বলেন, এটা কি জাতের?
ভাই এটা হচ্ছে হান্ড্রেড ফ্ল্যাগ বি সার ভাই।
ফ্ল্যাগ বিশাল।
জি
আচ্ছা, হাত পায়ে তো উঁচা লম্বা ভালোই।
ভাই, ফ্ল্যাগ বি যে চাচারা যাই হোক মনে করেন লাম্বার দিক দিয়ে হবে আপনার একটা ঘরে আটবে না, ছোটোখাটো একটা ঘরে নিলে কিন্তু আটবে না, কারণ এই হাইট হয় ষাট বাষট্টি হাইট হবে, লাম্বার দিকে মনে করেন আপনার যে আট দশ ফুট বা এগারো ফুট লম্বা হয়ে যাবে সেগুলো।
আচ্ছা,
আর এখনই দেখেন যে লাম্বাটা হাতে পায়ে মাজাটা পায় মানে, আর তারপরে এর মাঝে যে দামটা দেবো একদম সীমিত রেটে দামটা গরুটা দিয়ে দেবো। তো যদি কোনো মানে খামারি অথবা কৃষক যদি পালতে চান ইনশাল্লাহ সীমিত রেটে তাকে দেবো।
এটা কত টাকা রাখবেন?
বা এটা যদি কোনো ভাই লাগে এখানে দাম দেবেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি
কেউ চাইলে সামনে একটা বছর এটাকে এটাকে রাখে রেখে এর ফলাফলটা দেখতে পারে।
ইনশাল্লাহ ভাই। তারপরে কিন্তু এই গরুটার যে বয়স বা যে বডি মাংস শরীরে আছে, আমার মনে হয় যে এবারই যদি কেউ ইচ্ছা করে যে কুরবানি দেবো অথবা বিক্রি করবো তা করতে হবে, কারণ বয়সটা আপনার পনেরো মাস প্লাস হয়ে গেছে।
আচ্ছা, মানে বয়স হয়ে গেছে।
জি ভাই।
এই পাশে সিরিয়ালে পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন, কালো কুচকুচে রঙের একটা গরু, খুবই সুন্দর গঠনের। এটা কি জাতমান কোয়ালিটি গরু?
ভাই এটা হচ্ছে ব্রাহ্মা, আপনি সায়র সাথে একটু ক্রস করছে, তো ব্রাহ্মা পার্সেন্টটাই বেশি, কারণ এটা দেখেন যে কানটা অরিজিনাল কান ব্রাহ্মা, মুন্ডি, এটাও কিন্তু মুন্ডি ভাইজান। আর মাজা হাত পাগুলা খেয়াল করেন একদম পিলারের মতন, যে এমনি পা তেমনি মাজা, আর গোটা অনেক লুজ। এগুলা মনে করেন যে বয়সটা বর্তমান হচ্ছে, এখন যা যারা যারা খাদ্য দেবেন ইনশাল্লাহ দূরত্ব বাড়বে গরুগুলা।
আচ্ছা, মানে খানা দানা দিলেই গরুগুলা ধীরে ধীরে বড় হয়ে যাবে।
জি ভাই।
আচ্ছা, এটা নিলে কত টাকা রাখবেন?
ভাই এটা দামাদামি করবো না, এটা একই দাম পঁচাশি হাজার টাকা দাম। এখানে যদি কেউ মনে করে যে ভাই দামাদামি করবো, তার কিন্তু সুযোগ নাই।
দামাদামির অপশন থাকবে না।
না, এখানে হয়তো আমি মনে যদি কেউ বলে যে ভাই একটু সীমিত একটু কি করেন, সেটা আমার সম্মানই, কিন্তু দামাদামি চলবে না, একটু সম্মানই করবো এখানে।
সেটাই। আচ্ছা, খামারে দেখলাম বেশ কিছু ফিজিয়ান গরু আছে, মূলত কেমন বাজেটে ফিজিয়ান আছে আপনার কাছে?
ভাই ফ্রিজিয়ান আছে এখানে আমার কাছে সর্বোচ্চ আছে ধরুন আপনার পঁয়ষট্টি হাজার, আর আর ইয়ে আছে আপনার মানে সর্বনিম্ন পঁয়ষট্টি হাজার, সর্বোচ্চ আশি পঁচাশি হাজার।
এর মধ্যে গরু আছে।
হ্যাঁ এর মধ্যে গরু আছে এখানে। ফ্রিজিয়ান কিন্তু আসলে দশ টাকা কিন্তু দেখাতে পারেনি আজকে। ফ্রিজিয়ান আমার কাছে অলরেডি আট পিস কালেকশনে আছে।
আচ্ছা, মানে ভিডিওর বাইরে কেউ নিতে চাইলে ভিডিও কলে দেখে নিতে পারে,
হ্যাঁ এখানেও কিন্তু যে দামটা বলছি আসলে যে তাও না, একটা অ্যাভারেজ করে যদি আটটা বাচ্চা নিতে যাই তাকে আমি দেখা যাচ্ছে মাঝামাঝি করে একটু সীমিত রেটে আমি তাকে একটু দেবো, আরও কম রেটে দিয়ে দেবো ভাইয়া।
মানে আরো কমে দিবেন। হ্যাঁ,
ফ্রিজিয়ানগুলো একদম হান্ড্রেড হলস্টেইন ফ্রিজিয়ান সার বাচ্চা।
আচ্ছা, তো ঠিক আছে রবুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে গরু দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।